তুই সুন্দর হয়েছিস রে হেলার, তোমার সাথে একটা সেলফি তুলি, ঠিক আছে?
রাখ এক মিনিট।
স্মাইল।
এটা কি আমরা এনে বই আছি?
কায়দা না লাগে কিন্তু আমি তোর সাথে আছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তুই খালি আমাকে একটু স্মরণ করবি, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে দিতে হবে plate.
স্মাইল। আসি তো। It looks very spicy.
একটা গ্লাস লো, একটা glass low.
Oh my god, yummy yummy. এখানে মানুষ হবে হবে সর্বোচ্চ পনেরো জন, কিন্তু এখানে দশ জনের মতো ইউটিউবার আছে।
দেখা রাখি
ম্যান কি না, হ্যাঁ অফকোর্স আছে। কি অবস্থা দাদা? আসসালামু আলাইকুম guys, what's up, this me Abu Hanif Musa and welcome back once again. So আজকে হচ্ছে রমজান মাসের উনত্রিশ রোজা। সো that's why আমাদের এলাকায়, আমাদের গ্রামে হচ্ছে একটা পার্টি হচ্ছে, অ্যান্ড এটা হচ্ছে ইফতার পার্টি। সো that's why আমরা সকলে যাচ্ছি এখানে। ওই পাশে হচ্ছে এই যে ইফতার পার্টিটা হবে। সো এলাকার যত পোলাপান আছে, বাচ্চা কাচ্চারা, এবং স্পেশালি ঢাকা থেকেই বেশ কিছু গেস্ট আসছে, ঠিক আছে?
হুম, ঈদ আইছে।
তো ওই ঢাকায় পোলাপান সবাই আসছে, তো তাদের হ্যাঁ সৌজন্যে তাদের খরচে মেনলি আমাদের এই ইফতার পার্টিটা হচ্ছে। সো আমি চাচ্ছি যে এই ইফতার পার্টির বেশ কিছু মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করতে। সো দেখতে থাকুন এন্ড এনজয় করুন। সো I hope আপনাদের কাছে অনেক বেশি ইন্টারেস্টিং হবে বিষয়টা। So let's go. তো সুমন, তুই কিছু বল ইফতার নিয়ে,
কি আর করবো, করার মতো কিছু না। বলে মানে মনে করেন খাওয়াটা খাইলে দেওয়া করে সুবাই লাগে খাইয়া।
তাই নাকি?
হ্যাঁ, এখন খাওয়াটা আয়োজন হইলে হয়েছে।
তুই কি কম খাইবি?
আমি তো বড় খাই না, আমি তো টিয়াদের মধ্যে খালি টিয়া খাই, তাহলে এটা কয়েকটা যা আছে এটা ধুমায় আনবো আমি।
ও সিরা নাকি? ঠিক আছে, সুমন হচ্ছে কাজের ছেলে, গুড।
কি সমস্যা
হ্যাঁ সেলফি তুলন যায়,
লাগবো নে নে
উঠছে সেলফি উঠছে।
哎呀，哎呀，妈咪，死了！
আর ওইটা দে তোমার দেখা কোথাও না
রোজা রাখছিস না? হেত বেটা,
জানো গিয়ে বাংলা এটা জানো
হুম
কয়টা কথাবার্তা কই না,
রোজা রাখছ না রে?
কয়টা কথাবার্তা কই।
ক
এইটা কেমন কথা?
পোলাপান ডাকাতে আছে ইফতার করবে, বুঝছেন? পার্টি দেওয়া লাগে বেশ ভালো কথা।
হ্যাঁ।
কাজ কাম করতো না, পোলাপান এমনি ঘুরে, তো ওকে সাইড করার লাগে মাঝে মাঝে এমনি জন লাগে আর কি।
হুসন তো লাগবো নাকি?
এটা স্বাদটা টেস্ট করতেছিস নাকি?
হ্যাঁ, কাজ যে কাজ যে আমরা করতেছি হুসন লাগতো না, দিছে আমরা করে হুসায়া আয় আল্লাহ দি ঘুরবে ঘুর কাকা।
আহ যা গুরগা তোরা খালি এদিন না তোর সাথে বড়া ঢেলো মাঝে মাঝে টেস্ট করে দেখ বড়াটা লবণ ঠিক আছে না এটা দেখতো। এ জয়রুল, তোরা খেলবে নাকি ঢাকায় আর বাড়ি?
অবশ্যই অবশ্যই।
এ সুমন কি কয় দিল, কি কয় খেলবি নাকি?
খেলা হবে
তো ওদেরকে ভয় পাই আমরা?
না।
কি যে বলো
ইনশাল্লাহ। কয়টা দিবাম ক?
তিনটে।
তিনটে ইনশাল্লাহ। জরুল কথা থাকবো তো?
অবশ্যই।
ঠিক আছে।
এই আমরা আরিফকে একলা বাইরে তোমার
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঢাকায় অবশ্য খারাপ না, ঢাকায়ও ভালো প্লেয়ার আছে। গ্রাম হলো বেস্ট, ঠিক আছে।
যারা খেলারে ভালোবাসে ওরা শরীর ভালো থাকবে, মনে হয় আমরা সবসময় খেলে আইছি।
তো এটাই হচ্ছে দেখার বিষয়।
পাঁচটা পাঁচটা
হাবিলদার কাজ কাম কর, কাজ কাম কর।
কাজ কাম আমি তো পারিনি।
পারস না, ভুলে গেছিস দেখা যায়। হ্যাঁ রে, তুই তো সুন্দর হয়েছিস রে হাবিলদার, তুই সুন্দর হয়েছিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই তেল তেল তেল
আল্লাহ মতো ফালানি যেত না রে, মুড়ি মাঝে মাহা কয়েকটা। গাইস এতদিন ভিডিও করে কি যে করলাম বুঝলাম না। নজরুল কাকু দেখেন এক সপ্তাহ হয়েছে না ইউটিউবে আসছে, আইজ এসে স্ট্যান্ড কিনে আছে। এক সপ্তাহ এক সপ্তাহ আগে আইসে সে ইউটিউবে, ঠিক আছে। এখন সে স্ট্যান্ডম্যান কিনা। হ্যাঁ অফ কোর্স আছে। কি অবস্থা দাদা? তাই নাকি?
আমি বিশ্বাস করি না।
জয়রুল বাবা, তুই যদি কাইতে না পারস তুই কারে দেখবি?
আমার বাবা রে।
ইনশাআল্লাহ, ঠিক আছে। তুই কাইতে পারবে?
না না।
হ্যাঁ মুড়ি টুড়ি কই টই কাইতে পারস?
দশ মিনিট
তুই কাইতে না লাগে কিন্তু আমি তোর সাথে আছি, ঠিক আছে?
ঠিক আছে।
তুই খালি আমাকে একটু স্মরণ করবি, ঠিক আছে?
ঠিক আছে?
আমি সবসময় হাজির।
ওকে।
ও আমার সাথে একটা সেলফি তুলি। হ্যাঁ স্মাইল।
এইভাবে দিতে হবে, এইভাবে এইভাবে দিতে হবে প্লেট।
ঠিক আছে। কাকা কেমন আছো? তো তোমার সাথে একটা সেলফি তুলি, ঠিক আছে?
রাখ এক মিনিট।
স্মাইল।
এটা কি আমরা এনে বইয়া কি করবো?
ঠিক আছে। কাজ কাম তো ভালোই করছো, শিখছো দেওয়া যায়, তাহলে তো তোর বউ আইসে মনে হয় ভালো শান্তি থাকতে পারবো না।
ভাই এসব কি, এসব কি?
এটা কি রে সুমন দেখছো না কেউ?
এ দুলা রে।
ঠিক আছে, সব রোজাদারের সাথে দাদা ইফতার কথা মাইছি রে।
তুমি কোন দিন ইউটিউবার হইছো? শোলাকা, তুমি কোন দিন ইউটিউবার হইছো? হ্যাঁ, মাথায় নষ্ট রে। যে একশো বেলা কেউ একটা লই এলায়, সুমন একটা খায় এলায়। মাশাআল্লাহ, মাস
ভালো আছে।
ও স্পাইসি রে, it looks very spicy.
একটা গ্লাস লো, একটা গ্লাস লো।
Oh my god, yummy yummy, wow.
আরে যা আমরা দুই।
তো এখানে মিডিয়ার ব্যক্তিরা আসছে গাইস, দেখেন। তো ওনারা হচ্ছে মূলত ঢাকা থেকে আসছে এবং জয় মিডিয়া আছে। তো গাইস কি একটা যুগ আসলো দেখেন, এখানে মানুষ হবে হবে সর্বোচ্চ পনেরো জন, কিন্তু এখানে দশ জনের মতো ইউটিউবার আছে এবং এই বিভিন্ন এই যে ভিডিও মেকার আছে। এই যে একজন হুজুর, তারপরে এই যে আরেকজন আছে নজরুল কাকা, ঠিক আছে, পরে এদিকে সুবেল কাকা আছে, আরো অনেকে আছে ইউটিউবার।
এ প্লেট কি খাবার হইছে? লুকি আমরা এসে বাচ্চা কাকা গিয়া এসে যুক্ত হইছেন, আমাদের সাথে ধরবেন।
এই যে এদিকে একটা আছে। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম হচ্ছে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দর
ওমান একটু কম খা, একটু কম খা,
কমে গেছে বেটা,
হ্যাঁ
কমে গেছে।
দিল একটু কম খা।
তোমার দেশ খাইয়া
হ্যাঁ
তোমার দেশ
দাও খায় তো গাপ করতে লাগছে।
খাবেন যখন ভালো কিছু খান,
আগে তো বলছে খাইতে পারছ না বেশি, তুই যাতে খালি কষ্ট করবার লাগে।
খাওয়ান লাগবে না।
মানে তো পুরো শেষ করে দেখে যে সবাই দেন, হেত তাল্লা দেখেন আর আমার তাল্লা দেখেন, শেষ করে শুনুন। আছে এটা
আমরা দেখেন প্লেট ভরা, এ প্লেট একবার খালি দেখছেন, অনেক পাড়া বলে লাগবে। হ্যাঁ দেখ খোলা আসলে গাছটি
বুঝতে দিয়ে বাচ্চারে।
খোলা হাতাটা কি তাদের অন্য বিষয়টা মিয়া দেন সুবা আলতাছে। ডিজাইনটা একটা উপায় দেখা দেয়, আমারটা কিন্তু শেয়ার। তখন কি করা উপায়, কিন্তু নিয়ে দেখা উপায় ডিজাইন।
এবং আমাদের সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।